India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদের কোনো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। স্যার, এই ভিডিওতে আমরা কিন্তু একটা ব্রেকিং নিউজ নিয়ে আলোচনা করতে চলেছি। তো কোন সেক্টরকে নিয়ে এই ব্রেকিং নিউজটা পাওয়া যাচ্ছে আপনারা থাম্বনেলে দেখে ফেলেছেন যে কত কোটি টাকার এই ব্রেকিং নিউজ। তো চলুন অ্যাট ফার্স্ট দেখে নিই কোন সেক্টরকে নিয়ে পাওয়া যাচ্ছে। স্যার, এই যে নিউজটা পাওয়া যাচ্ছে এটা কিন্তু রেলওয়ে সেক্টরকে নিয়ে। তো রেলওয়ে সেক্টরের কোন ডিভিশন? মেট্রো রেল। অর্থাৎ নিউজটা কিন্তু মেট্রো রেলকে নিয়ে পাওয়া যাচ্ছে, যেটা কিন্তু ব্যাপক বড় নিউজ এবং রেলওয়ে সেক্টরের কোম্পানিগুলো কিন্তু ধামাকা করতে পারে মন্ডেতে, যেখানে মার্কেট ক্লোজ হয়ে যাওয়ার পরে কিন্তু গতকাল এই নিউজটা এসেছিলো লেট নাইটের দিকে। তো চলুন অ্যাট ফার্স্ট দেখে নিই যে নিউজটা কি বলছে। স্যার, প্রথমত দেখে নেবো যে নিউজটা কবেকার নিউজ। এটা ষোলোই আগস্ট নিউজ এবং কিন্তু এই নিউজটা যে পাওয়া গেছে না, এটা রাত দশটা বাজতে দশ মিনিট বাকিতে পাওয়া গেছে। তো স্যার নিউজটা কি বলছে? স্যার, এই আর্টিকেল দেখলে দেখা যাবে ক্যাবিনেট ওকে, মানে বলতে পারেন এক প্রকার অ্যাপ্রুভাল দিয়েছে যে থ্রি মেট্রো রেল প্রজেক্ট, তিনটে মেট্রো রেল প্রজেক্ট যেটা অনেক দিন ধরে কিন্তু শোনা যাচ্ছে, যেখানে ইন বলছে কর্ণাটক অ্যান্ড মহারাষ্ট্র, অর্থাৎ কর্ণাটক এবং মহারাষ্ট্রের মধ্যে কিন্তু এই তিনটে প্রজেক্ট হতে চলেছে, যেখানে অ্যাপ্রক্সিমেট বলা হচ্ছে কত তিরিশ হাজার করোড় অ্যামাউন্ট কিন্তু খরচা হবে। দেখুন স্যার, এই আর্টিকেল দেখলে আরেকটু স্পষ্ট হয়ে যাবে। The union cabinet on August দু হাজার মানে আগস্ট ষোলো approve three metro rail project in the state of Karnataka and Maharashtra. অর্থাৎ কর্ণাটক এবং মহারাষ্ট্রের কিন্তু এই তিনটে মেট্রো প্রজেক্ট, যেখানে অ্যাপ্রক্সিমেট টোটাল এস্টিমেট করা হচ্ছে কত, যে টোটাল এস্টিমেট কস্ট হচ্ছে তিরিশ হাজার সাতশো পঁয়ষট্টি করোড়। তো এত অ্যামাউন্টের তিনটে কিন্তু মেট্রো রেল প্রজেক্ট হতে চলেছে, যেখানে স্যার কিছুই নাই কিন্তু আমরা দেখেছিলাম যে আটটা নতুন রেলের প্রজেক্ট ক্যাবিনেট অ্যাপ্রুভ করেছিল, যেটা পশ্চিমবঙ্গ, উড়িষ্যা, মহারাষ্ট্র মধ্যে দিয়ে হবে। তো নিউ প্রজেক্ট ছিল। তার পাশাপাশি কিন্তু আরেকটা ভালো খবর বা সুখবর পাওয়া যাচ্ছে যে তিনটে মেট্রো রেলেরও যেটা অনেক দিন ধরে শোনা যাচ্ছিলো সেটা কিন্তু অ্যাপ্রুভ করে দিয়েছে ক্যাবিনেট। যেখানে ক্যাবিনেট দেখুন ফার্স্ট যে কথাটা বলা হচ্ছে যে ব্যাঙ্গালোর মেট্রোর প্রজেক্ট যেটা ফেজ থ্রি, তার জন্য এস্টিমেট কত করা হয়েছে পনেরো হাজার ছয়শো এগারো করোড়। তো স্যার কোথা থেকে কতটুকু হবে সেটা এখানে বলেছে এবং এই যে প্রজেক্টটা কমপ্লিট করা হবে সেটা কতটার মধ্যে, দু হাজার উনত্রিশের মধ্যে। সেকেন্ড যে প্রজেক্টের কথা বলা হচ্ছে যে দেখুন অ্যাপ্রুভাল পেয়েছে কোথায়, Thane integrated ring metro rail project, যার টোটাল কস্ট হচ্ছে কত, বারো হাজার দুশো করোড়। স্যার এইখানে কিন্তু দিয়েছে কোন কোন স্টেশন বা কোন কোন জায়গাগুলোকে এই মেট্রো প্রজেক্টটা কিন্তু কানেক্ট করবে। তার পাশাপাশি দেখলে দেখা যাবে দেখুন থার্ড যে অ্যাপ্রুভালটা পেয়েছে সেটা কি পুনে মেট্রো ফেজ ওয়ান, এর প্রজেক্টটাকে কিন্তু তারা কি করতে চলেছে, এক্সটেন্ড করতে চলেছে টুয়ার্ডস কত, সাউথ ফ্রম সোয়ারগেট টু কাটরাজ, যেখানে five point four six কিমি এই প্রজেক্টের কিন্তু লেন্থ। তো এটার এস্টিমেট কত করা হয়েছে? দু হাজার নয়শো চুয়ান্ন করোড়। এটাকেও কিন্তু দু হাজার উনত্রিশের মধ্যে কমপ্লিট করতে হবে। তো এইভাবে কিন্তু তিনটে প্রজেক্টের অ্যাপ্রুভাল ক্যাবিনেট থেকে পেয়ে পাওয়া গেছে। তো স্যার এইভাবে দেখলে দেখাবে এই তিনটে মেট্রো রেলের যে টোটাল কস্ট সেটা কিন্তু তিরিশ হাজার করোড় হয়ে যাচ্ছে। তো স্যার দু হাজার উনত্রিশের মধ্যে কিন্তু এই মেট্রো রেলের তিনটে যে প্রজেক্ট যে ক্যাবিনেট অ্যাপ্রুভ করেছে সেই অ্যাপ্রুভাল কমপ্লিট করা হবে। স্যার বুঝতে পারছেন তো তাহলে কোন কোম্পানিগুলো ভালো ইমপ্রুভমেন্ট করবে বা ভালো হবে বা ভালো করবে বা এই অর্ডার পাবে? চলুন সেটা এবার দেখি। স্যার সবার প্রথমে যে কোম্পানিটা আপনি রাডারে রাখবেন সেই কোম্পানিটা হচ্ছে আরভিএনএল, কারণ রেলের ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের জন্য সবচেয়ে বেস্ট কোম্পানি হচ্ছে আরভিএনএল। আরভিএনএলই কিন্তু একের পর এক অর্ডার পাচ্ছে রেলের বিভিন্ন প্রজেক্ট থেকে, যেখানে এই কোম্পানিটা কিন্তু দেখুন লাস্ট ট্রেডিং সেশনে দেখলে দেখা যাবে দেখুন তিন পার্সেন্ট মতন কিন্তু একটা আপসাইড মুভমেন্ট কোম্পানিটা দেখিয়েছে, যেখানে কালকেই কিন্তু আমি একটা নিউজে কভার করেছিলাম যে এই কোম্পানিটাকে একটা ব্রোকিং হাউস বলছে কত fifty one percent downside movement দেখাতে পারে, যেখানে সম্ভবত দুশো পঁচাশি এর টার্গেট রাখা হয়েছে। তো স্যার এটা কি সম্ভব? কোম্পানিটা দৌড়চ্ছে কেন? দেখুন স্যার আমরা দেখলে দেখতে পারবো কোম্পানিটা লাস্ট এক বছরে তিনশো সাতান্ন পার্সেন্ট একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। কেন দৌড়চ্ছে? কারণ কোম্পানিটা একের পর এক অর্ডার পাচ্ছে রেলের বিভিন্ন সেক্টর থেকে। তার পাশাপাশি রিসেন্টলি আমরা দেখলাম যে কোম্পানিটা ইসরায়েল বলুন, কাজাকিস্তান বলুন, মিডল ইস্টের বিভিন্ন জায়গায় কিন্তু আবার থাবা বসাচ্ছে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের জন্য। তার পাশাপাশি রিসেন্টলি কিন্তু জাস্ট তিন চার দিন আগে আমি কভার করেছিলাম যে ক্যাবিনেট অ্যাপ্রুভ করেছে আটটা নতুন রেলের প্রজেক্ট। তো এই কোম্পানিটা কিন্তু বেস্ট প্লেয়ার এই সেগমেন্টে। তো এই কোম্পানিটা কিন্তু ভালো আপসাইড মুভমেন্ট এখান থেকেও দেখাতে পারে। তো লং টার্মের জন্য ভাবুন স্যার। দেখুন স্যার এই যে অ্যান্টিকিউই বলে একটা ব্রোকিং হাউস, যেই ব্রোকিং হাউসটা কিন্তু এই কথা বলেছিল যে এই কোম্পানিটা fifty one percent downside movement দেখাতে পারে। তো স্যার ভালো ভালো কোম্পানিগুলোকে এরকমভাবে ভাঙার চেষ্টা হয় কেন? কারণ কোম্পানিগুলোতে যাতে তারা স্টেক নিতে পারে। কেন বলছি স্যার? কিছুদিন আগে আমরা ইরডাকে দেখেছিলাম, ফিলিপস ক্যাপিটাল বলে একটা কোম্পানি প্রথম টার্গেট দিয়েছিল সত্তর, তারপরে তারপরে টার্গেট দিয়েছে কত একশো দশ, তারপর একশো তিরিশ। স্যার কোম্পানিটা কিন্তু তার ধারে কাছেও যায়নি। তার পাশাপাশি টাটা পাওয়ারকেও দেখেছিলাম যে দুশো সাতানব্বই, আড়াইশো এরকম টার্গেট দিয়েছিল, কোম্পানিটা যখন চারশো সাড়ে চারশো চলছিল। তো স্যার তার ধারে কাছেও কিন্তু যায়নি। তো এইভাবে কিন্তু ব্রোকিং হাউসগুলো কী করে যে কোম্পানিগুলোকে ভাঙার চেষ্টা করে, যে ভাঙলে পরে যারা তারা নিচে স্টেক কিনতে পারে। স্যার কেন বলছি এই কথা? কারণ এই কোম্পানিটা কোনো দিক দিয়ে কোনো খারাপ নিউজ কিন্তু পাওয়া যাচ্ছে না, যা নিউজ পাওয়া যাচ্ছে ভালো নিউজ পাওয়া যাচ্ছে এবং কোম্পানিটার বিজনেস ভবিষ্যতে আরও গ্রো করতে পারে সেরকম নিউজ পাওয়া যাচ্ছে। তো শুধু শুধু কোম্পানিটা কেন নিচে আসবে বস?
তো স্যার এই কোম্পানিটা কিন্তু আপনি আপনার রাডারে রাখতে পারেন। এই কোম্পানিটা হচ্ছে বেস্ট প্লেয়ার রেলের ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের জন্য, যেখানে কোম্পানিটা শুধু নর্মাল রেল নয়, মেট্রো রেল নিয়েও কাজ করছে। তাছাড়া সড়ক পরিবহনেও কোম্পানিটার এক্সপোজার রয়েছে, টানেল বলুন, ব্রিজ বলুন, এই কোম্পানিটা কিন্তু কাজ করে। তো এই তিনটে যে প্রজেক্ট মেট্রো রেলের যে দেখলাম, এই কোম্পানিটা কিন্তু ব্যাপক একটা বলতে পারেন অর্ডার পেতে পারে। তার পাশাপাশি ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট নিয়ে কাজ করে আরেকটা কোম্পানি হচ্ছে Ircon ইন্টারন্যাশনাল। এই কোম্পানিটা কিন্তু আপনি আপনার রাডারে রাখতে পারেন, যেখানে লাস্ট ট্রেডিং সেশনে কোম্পানিটা কিন্তু one point six eight percent একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। তো এই কোম্পানিটাও রেলের ইনফ্রাস্ট্রাকচার মিন্স রেলের লাইন বলুন, ইলেকট্রিফিকেশান বলুন, টানেল বলুন, এসব কিন্তু কাজ করে। তো ইনফ্রাস্ট্রাকচার রিলেটেড নিয়ে কাজ করা এই কোম্পানিটাও কিন্তু আপনি আপনার রাডারে রাখতে পারেন, কারণ এই কোম্পানিটাও কিন্তু ভালো অর্ডার এখান থেকে পেতে পারে। তার পাশাপাশি আমরা যদি এই কোম্পানিটার রিটার্ন দেখি, দেখলে দেখাবে, দেখুন কোম্পানিটা এক বছরে একশো আটান্ন পার্সেন্ট রিটার্ন দিয়েছে। আমরা যদি কোম্পানিটার পাঁচ বছর রিটার্ন দেখি, দেখলে দেখাবে ছয়শো তিপ্পান্ন পার্সেন্ট রিটার্ন দিয়েছে। এই কোম্পানিটাও কিন্তু ভালো রিটার্ন দেওয়ার পিছনে কারণ কারণ হচ্ছে কোম্পানিটার অর্ডার। যেখানে কোম্পানিটা তিনশো একান্ন হাই মেরেছিল, সেখান থেকে এখন অনেকটা ডিসকাউন্টে চলছে স্যার। তার পাশাপাশি স্যার আইআরএফসি, এই কোম্পানিটাও কিন্তু আপনি আপনার রাডারে রাখতে পারেন। কেন বলছি? কারণ যত ইনফ্রাস্ট্রাকচার রিলেটেড কাজ করবে, আরভিএনএল বলুন, Ircon ইন্টারন্যাশনাল বলুন, এই কোম্পানিগুলো করবে, ওকে, কিন্তু ফাইন্যান্স প্রোভাইড কে করবে? অবভিয়াসলি আইআরএফসি, কারণ রেলের একমাত্র কোম্পানি হচ্ছে এনবিএফসি কোম্পানি, যে কোম্পানিটা কিন্তু রেলের বিভিন্ন প্রজেক্টে ফাইন্যান্স প্রোভাইড করে। তো স্যার এই কোম্পানিটা কিন্তু এই সেগমেন্টে মনোপলি বিজনেস করছে। তো এই কোম্পানিটা কিন্তু এখনও খুব ভালো দৌড় দৌড়ায়নি বা ভালো মুভমেন্ট করেনি, যেটা আমরা আরভিএনএল বা ইরকনে দেখে নিয়েছি। তো এই কোম্পানিটা কিন্তু বলতে পারেন হচ্ছে ওয়ার্ম আপ করছে, দৌড়ানোর জন্য মানে প্রস্তুতি নিচ্ছে। তো স্যার এই কোম্পানিটা কিন্তু বেস্ট কোম্পানি হতে পারে এখন চিন্তাভাবনা করার, যেখানে কোম্পানিটা কিন্তু ভালো বিজনেস করছে, ভালো মুভমেন্ট দেখাতে পারে। দেখুন এক বছরে দুশো পঁচাত্তর পার্সেন্ট রিটার্ন দিয়েছে কোম্পানিটা। আমরা যদি পাঁচ বছরে দেখি, দেখলে দেখাবে ছশো একুশ পার্সেন্ট রিটার্ন দিয়েছে কোম্পানিটা। কিন্তু এখান থেকে ভালো আপসাইড মুভমেন্ট এখনও দেখানোর মতন ক্যাপাবিলিটি আছে, যেখানে কোম্পানিটার বিজনেস কিন্তু তাই বলছে এবং গভর্নমেন্ট যা কাজ করছে বা যে প্রজেক্টগুলো অ্যাপ্রুভ করছে সেই অনুযায়ী কিন্তু এই কোম্পানিটা ভালো অর্ডার পেতে পারে। অর্ডার মিন্স মানে ভালো ফাইন্যান্স অর্ডার তো পাবে হচ্ছে আরভিএনএল যেসব ইনফ্রাস্ট্রাকচার রিলেটেড কোম্পানিগুলো সেগুলো, তো ফাইন্যান্স কিন্তু এই কোম্পানিটা প্রোভাইড করবে, তো বিজনেস ভালো হতে পারে। তার পাশাপাশি স্যার এই যে টেক্সমাকো রেল, এই কোম্পানিটাও কিন্তু আপনি আপনার রাডারে রাখতে পারেন, যেখানে এই তিনটে প্রজেক্ট কমপ্লিট হচ্ছে সেখানে কিন্তু ট্রেন তৈরি করতে গেলে এই কোম্পানিটা সহযোগিতা দরকার হবে, কারণ এই কোম্পানিটা কোচ তৈরি করে।
তো স্যার সেই জায়গায় দাঁড়িয়ে স্যার এই কোম্পানিটাও কিন্তু আপনি আপনার রাডারে রাখতে পারেন, কারণ এই প্রজেক্ট থেকে কিন্তু এই কোম্পানিটাও লাভবান হতে পারে। স্যার বিইএমএল এই কোম্পানিটাও কিন্তু রাডারে রাখতে পারেন, কারণ এই কোম্পানিটাও কিন্তু মেট্রো রেলের কোচ তৈরি করে। তো স্যার স্বাভাবিকভাবেই যদি নতুন লাইন তৈরি হয়, নতুন করিডোর তৈরি হয়, তো সেখানে নতুন ট্রেন তৈরি হবে বা সরি তৈরি হবে না, চলবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে এই কোম্পানিটাও কিন্তু আপনি আপনার রাডারে রাখতে পারেন। লাস্ট ট্রেডিং সেশনে কোম্পানিটাও two point six six percent একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। আর সবশেষে বলবো রেলটেল, এই কোম্পানিটা কিন্তু আপনি আপনার রাডারে রাখতে পারেন। লাস্ট ট্রেডিং সেশনে আড়াই পার্সেন্টের ওপরে একটা আপসাইড মুভমেন্ট এই কোম্পানিটা দেখিয়েছে। এই কোম্পানিটা রেলের টোটাল কমিউনিকেশন ব্যবস্থাটাই কিন্তু ডেভেলপমেন্ট করে। তো স্যার ইনফ্রাস্ট্রাকচার রিলেটেড কিন্তু এই কোম্পানিটাও কাজ করে। স্যার কমিউনিকেশনের সাথে সাথে কিন্তু এই কোম্পানিটা সিগন্যালিং ব্যবস্থাটাকেও দেখে। তো সিগন্যালিং ব্যবস্থাটা কিন্তু বলতে পারেন ইনফ্রাস্ট্রাকচার রিলেটেড। তো এই কোম্পানিটাও কিন্তু ভালো অর্ডার পেতে পারে। এই কোম্পানিটাকেও কিন্তু ভাঙার চেষ্টা হয়েছিল। এই কোম্পানিটাকে thirty one percent down side মুভমেন্টের কথা বলেছিল একটা ব্রোকিং হাউস। তো স্যার কোম্পানিকে বুঝুন, কোম্পানির বিজনেস বুঝুন, তারপর কোম্পানি নিয়ে চিন্তা ভাবনা করুন। তো স্যার এই প্রজেক্টে কিন্তু এই কোম্পানিগুলো ভালো একটা অর্ডার পেতে পারে। এই কোম্পানিগুলো কিন্তু আপনি আপনার রাডারে রাখতে পারেন। দেখুন স্যার ডিসক্লেমার দিয়ে রাখি, কোনো বাই সেল রেকমেন্ডেশন নয়। নিউজ পাওয়া যাচ্ছিলো, সেটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। তার পরিপ্রেক্ষিতে কোন কোন কোম্পানিগুলো আপনি রাডারে রাখবেন সেগুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করলাম, টোটালি লার্নিং পারপাস। এখান থেকে আপনি নিজে অ্যানালাইসিস করে তারপর চিন্তাভাবনা করবেন এই কোম্পানিগুলো বাই করা যায় কি না। আলোচনা এই পর্যন্ত। যদি আলোচনা ভালো লাগে, যারা চ্যানেল নতুন এসেছেন তাদের বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।